আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের চতুর্থ শ্রেণীর নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। বিষয় বাংলা, অর্থাৎ বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, নম্বর একশো, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হবে। প্রথমে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। দেখো, প্রদত্ত অনুচ্ছেদটি পড়ে এক দুই নং প্রশ্নের উত্তর লিখো। এই অনুচ্ছেদটি অবশ্যই তোমাদের দ্বিতীয় প্রান্তিকের সিলেবাসের মধ্য থেকে যে কোনো একটি পাঠ্য বইয়ের গল্প থেকে আসবে। এই অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর তোমরা উত্তর দিতে পারবে। দেখো, এক দাগে আসবে নিচের শব্দগুলোর অর্থ লিখো, যে কোনো পাঁচটি। এখানে ষাটটি দেওয়া আছে, এর থেকে যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখবে, পাঁচটির জন্য পাঁচ নম্বর। দুই দাগে দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে দুই দাগে তোমরা প্রশ্নের উত্তর লিখবে। কতে সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত, খতে মৌয়াল কারা, গতে সুন্দরবনের গাছপালা কোথা থেকে পানি পায়। এই এক এবং দুই নং প্রশ্নের উত্তর তোমরা উপরের অনুচ্ছেদটি পড়ে তার থেকেই দিতে পারবে। দুই দাগে দেখো, কতে তিন, খতে তিন, গতে চার, মোট দশ নম্বর। তারপরে দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে তিন চার নং প্রশ্নের উত্তর লিখো। নিচে আরেকটি অনুচ্ছেদ দেওয়া আছে, এইটি তোমাদের বইয়ের ভিতর থেকে আসবে না, অর্থাৎ যে কোনো একটি অনুচ্ছেদ আসতে পারে, এটা বইয়ের বাইরে থেকে আসবে। এই অনুচ্ছেদটি পড়ে তোমরা তিন এবং চার নং প্রশ্নের উত্তর করবে। তিন দাগে দেখো, প্রদত্ত শব্দের অর্থ বুঝে শূন্যস্থান পূরণ করো, পাঁচ নম্বর। এখানে দেখো শব্দ আর শব্দের অর্থ লেখা আছে। তো শব্দের অর্থটি তোমরা জানার ফলে কি হবে, সঠিক শব্দটি শূন্যস্থানে বসাতে পারবে। কতে দেখো, নদীতে ড্যাশ চলে, খ গ্রামের পাশ দিয়ে ড্যাশ গেছে নদী, গতে খরার ড্যাশ জেগে ওঠে চর, ঘতে ড্যাশ বেষ্টিত সবুজ গ্রাম, ওতে নদীর ড্যাশ নৌকা বাঁধা। সঠিক শব্দটি এনে শূন্যস্থানগুলো পূরণ করবে।
চার দাগে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে তিনটি প্রশ্নের উত্তর দিলে পনেরো নম্বর। ক দেখো, বাংলাদেশের নদীর তীরগুলো কেমন, চারটি বাক্যে নদীর বর্ণনা দাও। খতে বন সম্পর্কে চারটি বাক্য লিখো। গতে নদীতে চলে এমন তিনটি নৌযানের নাম লিখো এবং নদীর চারটি উপকারী দিক উল্লেখ করো। এই তিনটি প্রশ্নের উত্তর লিখতে পারলে পনেরো নম্বর। পাঁচ দাগে বিপরীত শব্দ লিখো, যে কোনো পাঁচটি। এখানে সাতটি দেওয়া আছে, যে পাঁচটি তোমরা লিখলে ভুল হবে না সেই পাঁচটি তোমরা লেখার চেষ্টা করবে। ছয় দাগে নিচের অনুচ্ছেদ থেকে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন এই শব্দগুলো দিয়ে পাঁচটি প্রশ্নবোধক বাক্য লিখো। এখানে দেখো একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এটি পড়ে তোমরা থেকে প্রশ্ন তৈরি করবে, এটার জন্য পাঁচ নম্বর। সাত দাগে নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও ও প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে একটি বাক্য লেখো। এখানে দেখো পাঁচটি আছে, পাঁচটির জন্য দশ নম্বর। আট দাগে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লেখো। এখানে দেখো একটি অনুচ্ছেদ দেওয়া আছে যেখানে দাড়ি কমা কিছুই ব্যবহার করা নেই, অর্থাৎ বিরাম চিহ্ন বসানো নেই। তোমরা সঠিক জায়গায় বিরাম চিহ্ন বসিয়ে এটি পুনরায় লিখবে, এটার জন্য পাঁচ নম্বর। নয় দাগে এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি। এখানে সাতটি দেওয়া আছে, এখান থেকে যে কোনো পাঁচটি এক কথায় প্রকাশ করবে, এটার জন্য পাঁচ নম্বর। দশ দাগে নিচের ক্রিয়াপদের চলিত রূপ লেখো যে কোনো পাঁচটি, এর জন্য পাঁচ নম্বর। এখানে সাতটি দেওয়া আছে, তোমরা পাঁচটি লিখবে। এগারো দাগে কবিতার অংশটুকু পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে তোমার দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের যে কবিতাগুলো আছে তার থেকে একটি কবিতার কয়েকটি লাইন দেওয়া থাকবে, সেটি পড়ে তোমাদের বুঝতে হবে যে কোন কবিতার লাইন। কতে দেখো কবিতা অংশটুকু কোন কবিতার, অর্থাৎ কোন কবিতার অংশ এটা সেটা লিখবে এবং কবির নাম লিখো, এর জন্য দুই নম্বর। খতে কবিতাটির মূল ভাব লিখো। গতে একটি প্রশ্ন দেওয়া থাকবে, ওই ওই কবিতা থেকেই একটি প্রশ্ন দেওয়া থাকবে, সে প্রশ্নের উত্তর লিখবে, এর জন্য তিন নম্বর, মোট দশ নম্বর।
তারপরে দেখো বারো দাগে আসবে ফর্ম পূরণ। এখানে দেখো, মনে করো তুমি লিমা অথবা লিমন, তুমি রামপুর প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীতে পড়ো, স্কুল লাইব্রেরির সদস্য পদের জন্য ফর্মটি পূরণ করো। এখানে কতে নাম, খতে দেওয়া আছে বিদ্যালয়ের নাম, গতে শ্রেণী, খতে রোল, ওতে জন্ম তারিখ, এগুলো তোমরা পূরণ করবে। এখানে তুমি ছেলে হলে তোমার নাম লিখবে লিমন এবং মেয়ে হলে লিখবে লিমা। বিদ্যালয়ের নাম এখানে দেওয়া আছে, কোন শ্রেণী সেটাও দেওয়া আছে, এখান থেকে তোমরা পূরণ করবে। তেরো দাগে একটি আবেদনপত্র অথবা চিঠি আসবে। আমি আবেদনপত্র দিয়েছি। দেখো, মনে করো তুমি তুহিন অথবা তুলি, তোমার অসুস্থতার জন্য একদিনের ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। এটার জন্য পাঁচ নম্বর। চোদ্দতে রচনা লিখো, যে কোনো একটি, এখানে তিনটি রচনা দেওয়া আছে, তার থেকে যে কোনো একটি রচনা তোমরা লিখবে, এটাতে দশ নম্বর। এই হচ্ছে মোট তোমাদের একশো নম্বরের পরীক্ষা। চতুর্থ শ্রেণীর অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।